আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, একটি অপ্রিয় সত্য হলো আমরা সবাই জানি যে আমাদের পূর্ববর্তী বা বর্তমান সেমিস্টারের রেজাল্টটা কেমন হয়েছে। অনেকেই কিন্তু আমরা আমাদের যে রেজাল্টটা হয়েছে সেটা নিয়ে সন্তুষ্ট না, বা সন্তুষ্ট থাকলেও আমাদের কিন্তু আরো ভালো করা উচিত বা ভালো করা প্রয়োজন। এই বিষয়টা আমরা সবাই জানলেও এই বিষয়টা কিন্তু আমরা কেউ আসলে মানি না। দেখা যায় বেশিরভাগ শিক্ষার্থী এই বিষয়গুলো সময় থাকতে চিন্তা না করে সেমিস্টার ফাইনাল পরীক্ষা যখন চলে আসে তখন কোনোরকম ভাবে এক রাতের প্রিপারেশন নিয়ে সে পরীক্ষা দিয়ে পরীক্ষা শেষ করে এসে রেজাল্ট আসা সময় পর্যন্ত কিন্তু সে হাই হতাশ করতে থাকে যে তার রেজাল্ট খারাপ হয়ে যাবে বা এই জাতীয় কিছু। তো এইবার মনস্থির করো যে এরকম কিছু হবে না। তোমাদের যার রেজাল্ট যেরকমই হয়ে থাকুক না কেন, তোমরা এখনই প্রতিজ্ঞাবদ্ধ হও, আসন্ন সেমিস্টার ফাইনাল পরীক্ষাটা রয়েছে সেখানে তোমরা কঠোর পরিশ্রমের মাধ্যমে নিজের কাঙ্ক্ষিত ফলাফল বা নিজের কাঙ্ক্ষিত জিপিএটা অর্জন করার জন্য। কেননা প্রতিটি সেমিস্টারের জিপিএ তোমাকে নির্ধারণ করবে আলটিমেটলি ডিপ্লোমার তোমার যে মূল সার্টিফিকেট সেটার সিজিপিএটা। এ কারণে Papel Edu Care এবার আরো ভিন্ন রকম ভাবে তোমাদের জন্য নিয়ে এসেছে অনলাইন প্রাইভেট প্রোগ্রাম, যেখানে তোমরা আগের যে বিষয়বস্তুগুলো ছিল তার সাথে আরো বিভিন্ন নতুন কিছু পেতে যাচ্ছ। পাপেল এডুকেয়ারের অনলাইন প্রাইভেট প্রোগ্রাম তোমার জন্য কেন জরুরি? কারণ এখানে থাকছে ব্যক্তিগত গাইডলাইন। অর্থাৎ ব্যক্তিগত গাইডলাইন বলতে আমরা বোঝাচ্ছি প্রত্যেকটা শিক্ষার্থীর যার যে পয়েন্টে যে টপিকের সমস্যা, আমাদের অভিজ্ঞ মেন্টররা সেই বিষয়গুলো খুঁটিয়ে দেখে তোমাদের সেই অনুযায়ী কিভাবে বোঝালে তোমরা বুঝতে পারবে সেই অনুযায়ী লাইভ ক্লাস, যেটা জুমের মাধ্যমে আমরা নিয়ে থাকি, সরাসরি মেন্টরের সাথে ইন্টারাকশনের মাধ্যমে তোমরা সলভ করে নিতে পারবে। এই সুযোগটি তোমরা হচ্ছে আমাদের কোর্সটিতে পাচ্ছ। এবং অবশ্যই আমাদের যে বরাবরের মতোই প্রত্যেকটি সাবজেক্টের অধ্যায় ভিত্তিক জুম লাইভ ক্লাস আর জুম লাইভ ক্লাস বা ফেসবুক প্রাইভেট গ্রুপের লাইভ ক্লাস, এই ক্লাসগুলো মিস হওয়ার চান্স থাকলেও সেই ক্ষেত্রে কিন্তু আমাদের অল্টারনেটিভ রেকর্ডেড ক্লাসগুলো আমাদের অ্যাপসে তোমরা প্রি রেকর্ডেড আকারে কিন্তু কোর্সে যুক্ত হওয়ার সাথে সাথে পেয়ে যাবে। প্লাস আমাদের জুম যে লাইভ ক্লাসগুলো হবে সেই ক্লাসগুলো যদি কোনোভাবে অনাকাঙ্ক্ষিতভাবে মিস হয়ে যায় সেই ক্লাসগুলো কিন্তু তুমি আমাদের কোর্সের মধ্যে পেয়ে যাবে। অনলাইন প্রাইভেট প্রোগ্রামের যে সবচেয়ে বড় সুবিধা সেটি হচ্ছে সময়ের ব্যবহার। তুমি এখানে যে কোনো সময় যে কোনো জায়গা থেকে তোমার সময় অনুযায়ী কিন্তু রেকর্ডেড ক্লাস বা আমাদের নির্দিষ্ট সময় অনুযায়ী লাইভ ক্লাস কিংবা লাইভ ক্লাসের সেই রেকর্ড ক্লাসগুলো কিন্তু তোমার সময় মতো দেখে নিতে পারবে, ক্লাস মনোযোগ সহকারে করতে পারবে এবং একটা টপিক বুঝতে না পারলে কিন্তু তুমি বারবার সেটা রিপিট করতে পারবে। আর আমাদের অভিজ্ঞ মেন্টররা 24/7 তোমাদের সাথে তো থাকবে। এছাড়াও আমাদের পাপেল এডুকেয়ারের কোর্সে তোমাদের জন্য থাকছে মেন্টরশিপ, অর্থাৎ অভিজ্ঞ মেন্টরশিপের মাধ্যমে যে কোনো কঠিন টপিক বা যে কোনো কঠিন বিষয়কে তুমি সহজেই জয় করে ফেলতে পারো। তোমার আসন্ন সেমিস্টার ফাইনাল পরীক্ষার প্রস্তুতিকে শতভাগ পরিপূর্ণ করতে আমরা Papel Edu Care প্রস্তুত রয়েছি। তুমি কি প্রস্তুত রয়েছ? থাকলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে অথবা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া ফেসবুক পেজের মাধ্যমে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারো, কিংবা আমাদের ওয়েবসাইটের মাধ্যমে তোমার কাঙ্ক্ষিত কোর্সটি এনরোলমেন্ট করে নিতে পারো এখনই।